হাতে গুনে সময় বাকি আর ৩১ দিন। ১২ ফেব্রুয়ারি আইসিসির কাছে বুঝিয়ে দিতে হবে তিন ভেন্যু। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নির্ধারিত ভেন্যুগুলোর দিকে যেন ফিরে তাকানো দায়। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি অনেকটা তড়িঘড়ি করেই শুরু করেছিলেন স্টেডিয়াম সংস্কারের কাজ। লক্ষ্য ছিল করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি স্টেডিয়াম একেবারে নতুন করে গড়ে তোলা হবে। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত পুরোপুরি বিফলে যেতে পারে নির্দিষ্ট সময়ে এসে। তিন স্টেডিয়ামের অবস্থা মোটেও সন্তোষজনক নয়, ঠিকভাবে সারানোর কাজও শেষ হয়নি। গ্যালারি, ফ্লাডলাইট, অন্যান্য সুযোগ সুবিধা সহ আউটফিল্ড প্রস্তুত নয় ম্যাচের জন্য। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে প্লাস্টারের কাজ অবধি শেষ হয়নি, তৈরি হয়নি করাচি ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামও। গত বছরের আগস্টে স্টেডিয়াম সংস্কারের কাজ শুরু হয়, ৩১ ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা, কিন্তু তার ধারে কাছেও যায়নি পাকিস্তানের নির্মাতারা। সবশেষ পিসিবির ভিডিওতে উঠে এসেছে স্টেডিয়ামগুলোর ভগ্নদশার চিত্র। পরিস্থিতি এতটাই নাজুক, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজও সরিয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পিসিবির সামনে এখন কঠিন চ্যালেঞ্জ আগামী এক মাসের জন্য পুরো পরিবেশ ঠিক করার। বেশ কিছু গণমাধ্যমের দাবি, পুরোপুরি প্রস্তুত না হলে পাকিস্তান থেকে এই টুর্নামেন্ট সরিয়ে নেওয়া হতে পারে সংযুক্ত আরব আমিরাতে। এর আগে যুক্তরাষ্ট্র সবশেষ টি-20 বিশ্বকাপ আয়োজন নিয়েছিল ব্যাপক অবকাঠামোগত সমস্যা। ফ্লোরিডা গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামের জন্য দুশ্চিন্তা ছিল আইসিসির, তবে সেবারে যুক্তরাষ্ট্র বিপর্যয় সামাল দিতে সক্ষম হয়। পাকিস্তানের ক্ষেত্রেও তাই ঘটবে কিনা তা সময় বলে দেবে।